আদি শাশ্বত, কারণ সনাতনেই ভগবান, তিনিই ভগবান, একমাত্র তিনি এই সনাতনকে ধারণ করে রেখেছে। কাদের চেষ্টায়? কিন্তু সনাতন ধর্মের, অন্যান্য ধর্মের, আমাদের এই সনাতন ধর্মের মতো যদি আঘাত অন্য কোনো ধর্মে আসতো, অন্য কোনো ধর্মে যদি আসতো, সে ধর্ম বিলুপ্ত হয়ে যেত। শুধু আমাদের মতো এহেন সহনশীলতা ধর্ম, এহেন গ্রহণশীলতার ধর্ম, সনাতন ধর্ম এমন শক্তি, শাশ্বত শক্তি, কত মানুষ না চেষ্টা করছে, বিধর্মীরা চেষ্টা করছে না, একাধারে খ্রিস্টানরা চেষ্টা করে যাচ্ছে আমাদের মতো ধর্মকে ধর্ম থেকে ধর্মান্তরিত করার জন্য। বিধর্মী আমাদের ধর্ম থেকে ভিন ধর্ম, তারা তো বিধর্মী নাকি? তাহলে তারাও চেষ্টা করছে এর থেকে ভেঙে নিয়ে গিয়ে তাদের ধর্মে ঢোকানোর জন্য। বিভিন্ন ভাবে তাদের আমাদেরকে ক্ষতি করার চেষ্টা করছে। ইসলাম ধর্ম চেষ্টা করছে আমাদের থেকে ভেঙে নিয়ে তাদেরকে সঙ্গে সব ইসলামে পরিণত করে দেবে, নাকি হচ্ছে না? রাজার পাপে রাজ্য নষ্ট, গিন্নির পাপে সংসার নষ্ট, হয় কি না? তাহলে আমাদের যে ধর্মের ধ্বজা, এতে ভাগবতে রয়েছে, কলিযুগে ধর্মের ধ্বজা কারা ধরবে? অধার্মিকরা ধরবে, রাক্ষসেরা ধরবে, দানবেরা ধরবে, দানবের হাতে ধর্ম চলে যাবে। সেই ভাগবত কথা কোনোদিন মিথ্যে হয় না। এখনকার ধর্ম প্রচার কারা করছে? ধর্মের ধ্বজা কারা ধরে রেখেছে? দানব দস্যুরা। দেখবেন বড় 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 অনুষ্ঠান কমিটিতে যারা আছে তাদের মধ্যে কোনো আচার আচরণ নেই, তাদের মধ্যে কোনো নিষ্ঠা নেই, তাদের ধর্ম পালনের কোনো ইচ্ছা নেই, শুধু লোক দেখানোর জন্য, আনন্দ করার জন্য ধর্মেরটাকে ধ্বজা করে রেখে দিয়েছে। ধর্মের দণ্ডটাকে তারা হাতে রাখবে, ধর্মের যে লাগাম আছে না, সেই লাগামটা তারা হাতে রাখতে চায়, তারা শাসন করতে চায়, কায়েম করতে চায় ধর্মকে, তাদের মতো করে পরিচালনা করতে চায়। এখন ধার্মিকরা পিছিয়ে যাবে, অধার্মিকরা এগিয়ে এসে সেই ধর্মের ধ্বজা ধরবে। ধরছে না? ধর্মের কিছু বোঝে না, জানে না, তবুও তারা, তাদের উদ্দেশ্য কি? উদ্দেশ্য একটাই, আনন্দ। আনন্দ পাওয়ার চেষ্টা করছে, কিন্তু আনন্দকে ধরতে পারছে না। অনেক আনন্দের পিছনে ছুটছে।
তারা জানছে না, ধীরে ধীরে সনাতন ধর্মকে নিচের দিকে নামিয়ে টেনে নিয়ে যাচ্ছে ক্ষুদ্রতম স্বার্থের জন্য। হচ্ছে না? তাহলে আমাদের এই শাশ্বত সনাতন ধর্ম, এই ধর্মকে যতই চেষ্টা করুক না বিধর্মীরা আমাদেরকে শেষ করে দেওয়ার জন্য, তথাপিও ভগবান যুগে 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 তিনি চলে আসছেন সেই অধার্মিকদের বিনাশ করবার জন্যে, নিজের ধর্মকে প্রতিষ্ঠা করবার জন্যে যুগে যুগে আসবে। কিন্তু আমাদেরকে সজাগ থাকতে হবে সব সময়, আমাদের সজাগ থাকতে হবে। ধর্মকে প্রতিষ্ঠা করতে গেলে একটা কথা হঠাৎ করে মনে পড়ে যায়, আমাদের ধর্মকে কায়েম করার জন্যে, আমাদের ধর্মকে হাতিয়ার করে, ধর্মকে কাজে লাগিয়ে সুশরীরে আমাদের ধর্মকে পতিত করতে চাইছে। এহেন মন্তব্যের কথা একজন বলেছে না, বলেছে কি, এক সময় সব ইসলামে পরিণত হয়ে যাবে, সব ইসলাম ধর্মে পরিণত হয়ে যাবে, তারা সংখ্যাগরিষ্ঠ হয়ে যাবে, মেজরিটি সে মেজরিটি হয়ে যাবে। তার মানে কি, হয় জন্ম বৃদ্ধি করে এক এক করে মেজরিটি হবে, আর না হয় ধর্মান্তরিত করে তারা মেজরিটি হবে। ধর্মান্তরিত করে তারা মেজরিটি হতে চায়। এখনো আমরা তাদের অভিসন্ধি বুঝতে পারছি না। তাদের অভিসন্ধি এখনো যদি না আমরা বুঝতে পারি, আমরা একটু এখনো চিন্তা করি না, আমরা ক্ষুদ্রতম স্বার্থের লোভে আমরা ঘুরে বেড়াই। পার্শ্ববর্তী দেশ বিনা স্বার্থে একটা বিনা দোষে একটা সাধুকে আটকে রেখেছে, অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। সেটা হচ্ছে চিন্ময় কৃষ্ণ প্রভু, যিনি তার অপরাধটা কি? তার অপরাধ সনাতনীদের হয়ে পক্ষে তারা মাথা উঁচু করে দাঁড়ানোর চেষ্টা করেছিল, সনাতনীদের হয়ে লড়াই করেছিল, হিন্দু ধর্মকে রক্ষা করার জন্য তারা লড়াই করেছিল, ঐক্যতা আনার জন্য চেষ্টা করেছিল। যেই দেখছে তার ঐক্যতা আনার জন্যে সে তো চেষ্টা করে তার সফল হয়ে যায় যায় প্রায়, যে কোনো তম একটা ক্ষুদ্র অছিলায় তাকে যেভাবে হোক তার কণ্ঠ রোধ করতে হবে। তার কণ্ঠ রোধ করতে পারলে অসংখ্য সনাতনীদের আমাদের কবজায় আনা যাবে।
তাকে বিনা দোষে তাকে গারদের মধ্যে ভর্তি করে রাখলো। নেই কোনো গণতন্ত্র, তার পক্ষে কোনো উকিল দেওয়ার পর্যন্ত কেউ উকিল দাঁড়ানোর সাহস পায় না। কেন বলবো না এসব কথা? বাস্তব কথা, সত্য কথা, এগুলো শুনতে অনেকের খারাপ লাগে, অনেকের খারাপ লাগে, কিন্তু নিজের ধর্ম রক্ষা করার জন্য এগুলো শুনতে হবে, বলতেও হবে, ভাবতেও হবে। আজ আমরা এখানে হিন্দুরা বসবাস করছি একসঙ্গে বলে আজ মাইক বাজিয়ে আমাদের নিজেদের ধর্ম নিয়ে আনন্দ করছি। ভাবুন তো, যদি পাশে কোনো মুসলিম বাড়ি থাকতো, মুসলিম পাড়া থাকতো, তাহলে কি আমাদের মাইক বাজিয়ে আমাদের কি অনুষ্ঠান এইভাবে আনন্দ করতে দিত? তার কি গ্যারান্টি আছে? তার প্রমাণ তো বহু জায়গায় খবরে পাচ্ছি আমরা। খবর খুললেই, টিভি খুললেই, খবরের কাগজ খুললেই আমরা পেয়ে থাকি, পাই না? বিভিন্ন জায়গায় তারা কি অবস্থায় আছে, কিভাবে কত কষ্টে সনাতনীরা আছে, তারাই যারা যাদের জায়গার যাদের পাশে সেই ধরনের ইসলাম আছে তারাই জানে। এই ধরনের জিহাদিরা। তাহলে আমাদেরকে সজাগ থাকতে হবে। যদি সনাতনীরা ঐক্য হয়, তারা বিভিন্ন শাক্ত গাণপত্য, সৌর, কে শিব ভক্ত, কে কালী ভক্ত, কে মনসা ভক্ত, কে অনুকূল ভক্ত, কে বা রামকৃষ্ণ ভক্ত, কেউ বা কৃষ্ণ ভক্ত, থাক না, সে যে যে ভক্ত হোক না কেন, আরে পথটা ধরুক না, নাকি একটা পথ অবলম্বন করুক। সমস্ত সম্প্রদায় হচ্ছে গাছের উপশাখা, শাখা। সনাতনী হলো একমাত্র গোড়া। সবাইকে মনে রাখতে হবে আমরা সনাতনী। সবার উদ্দেশ্য এক, সেই ভগবানের নির্বাণ মুক্তি পেয়ে ভগবানের চরণে যাওয়া। ভিন্ন পথটা শুধু আলাদা। কেন আমরা বিভেদ করে আলাদা থাকবো? ও অনুকূল ঠাকুর ভজে বলে আমি তার কাছে যাব না, ও ভালো না। ও রামকৃষ্ণ ভজে বলে ও ভক্ত নয়। আমি কৃষ্ণ ভজন করি বলে আমি সেখানে যেতে পারবো না। এহেন বিদ্বেষ, এহেন বৈষম্যতা আচরণ যতদিন থাকবে ততদিন সনাতনের ধর্ম পতন হতে থাকবে, ধীরে ধীরে নিচের দিকে নামতে থাকবে। আর আছে ব্রাহ্মণবাদ। আমাদের জাতি বৈষম্য যতদিন থাকবে, আমরা উঁচু কুলে যদি থাকি, জন্মগ্রহণ করি, আমরা দেখি ছোট বলি না, ছোট জাত, এ কাওড়া ও মুচি, মুচি কাওড়া মেথর, এইসব বিচার করে চলি। বর্ণবাদ কোথায় ছিল? কর্ম বিশেষে তাদের বর্ণ সৃষ্টি হয়েছে। আমাদের গীতায় তো আছে, কর্ম বিশেষে তার আজ বর্ণ সৃষ্টি হয়েছে। বর্ণ কোনোদিন জন্ম থেকে হয় না। জন্ম না জায়তে শূদ্র সংস্কারে দ্বিজ উচ্চতে, বেদ অভ্যাসে বিপ্র ব্রহ্ম জনতি ব্রাহ্মণ। একজন ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করলে সে ব্রাহ্মণ হয় না। এই বাচ্চা কথা বলবে না, এই কথা বলবে না কেউ।
ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করলে সে ব্রাহ্মণ হয় না, ক্ষত্রিয় কুলে জন্মগ্রহণ করলে সে ক্ষত্রিয় হয় না। জন্ম না জায়তি শূদ্র, জন্মানো মাত্র সবাই শূদ্র হয়ে জন্মায়। শূদ্র মানে কি বুঝি আমরা? নিচু জাত বুঝি নাকি? তাহলে জন্ম না জায়তে শূদ্র সংস্কার দ্বিজ উচ্চতে, সংস্কার যখন হবে তখন সে দ্বিজত্ব প্রাপ্ত হয়। দুবার জন্ম হয় যখন, দ্বিজত্ব, দ্বিজ কথা অর্থ হলো দুবার যার জন্ম হলো। এক হলো মাতৃগর্ভ থেকে জন্ম, তারপরে দ্বিজত্ব প্রাপ্ত হলো। সংস্কারের দ্বিজ উচ্চতে বেদ অভ্যাসে বিপ্র, যখন সে শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করে সে বিপ্রত্ব প্রাপ্ত হলো এবং ব্রহ্ম জ্ঞান যখন তার জাগরিত হবে তখন সে ব্রাহ্মণ পদপাচ্য পায়। তাহলে একজন ব্রাহ্মণকে আমরা যে ধরে এনে পূজার আসনে বসাচ্ছি, সে কি ব্রাহ্মণত্ব অর্জন করেছে? আমরা কি জানি সে কতটা ব্রাহ্মণত্ব অর্জন করেছে, কতটা শাস্ত্রজ্ঞ হয়েছে? কার দিয়ে আমরা হিত কর্ম করাচ্ছি? কেন আমার বাড়ির লক্ষ্মী পূজাটা আমি নিজে করতে পারতাম না? আমার বাড়ির পূজাটা আমি যেই পূজা করি না কেন আমি নিজে করতে পারতাম না? আমার মঙ্গল কামনা আমি করতে পারি, আমার হয়ে কে করে দেবে? অপরে যদি মঙ্গল কামনা করে দিত অপরের জন্য, তাহলে সমাজটা এমন হতো না। যে ব্রাহ্মণ কিনা, যে ব্রাহ্মণ সকাল হলে ছাগলের ওপরে পা দিয়ে ছাগলের মুন্ডু কর্তন করে, তাকে ব্রাহ্মণ বলা যায়? বলো, ব্রাহ্মণের এটা কি আচরণ? এই কর্মটা কার ছিল? ক্ষত্রিয় ধরল। প্রাণী হিংসা করা, পশু হত্যা করা ক্ষত্রিয়ের কর্ম ছিল। তাহলে ব্রাহ্মণরা এখন ক্ষত্রিয়ের কর্ম ধারণ করেছে, তাহলে ওকে ব্রাহ্মণ বলা যাবে? সেই ব্রাহ্মণ আজ, সেই বৈষ্ণব আজ মুরগি কাটছে, ছাগল কাটছে, অনাচার অনাসৃষ্টি মিথ্যা কথা ছেয়ে রয়েছে। সে হেন ব্রাহ্মণ দিয়ে আমরা আজ পূজা করাচ্ছি। সেই পূজা কি পূজা হচ্ছে? যথার্থ পূজা কি হচ্ছে? হয় না জেনেও তাহলে আমরা ভুল পথে যাচ্ছি, ভুল কাজ করছি, জ্ঞান পাপী হয়ে রয়েছি। তুমি জানো সেই সাত্ত্বিক ব্রাহ্মণ কিনা? তুমি বামন ধরে নিয়ে আসছো, একটা লেংটি বামন। আরে বইতে তো টাকা দিয়ে 5 টাকা দিলে কিনতে পাওয়া যায়, পায় না? বইতে 5 টাকা দিলে কিনতে পাওয়া যায়। আমিও পড়ে এসে ব্রাহ্মণ হয়ে আমি গিয়ে সেই কলকাতায় ধর্মতলায় গিয়ে আমি ব্রাহ্মণগিরি করে আসতে পারি, দুর্গাপুজো করে আসতে পারি। তা ঘটনা হচ্ছে বইতে নিয়ে ব্রাহ্মণ যেমন হওয়া যায় না, ব্রাহ্মণ হতে গেলে 9টা গুণের অধিকারী হতে হয়।
তেমনি মানুষের যে কুলে জন্মগ্রহণ করুক না কেন, যে কুলে জন্ম না হোক না কেন, যদি কৃষ্ণ তত্ত্ববেত্তা হয়, যদি কৃষ্ণ তত্ত্ববেত্তা হয়, তবে সেই গুরু হওয়ার যোগ্য হয়ে যায়, সে ব্রাহ্মণ পদবাচ্য হয়ে যায়। জাতি ভেদের এখানে বিচার নাই, কৃষ্ণ ভক্ত নেই কোনো জাতি কুলাদির বিচার। কৃষ্ণ ভক্ত যেই ভজে সেই বড়, যে ভজে সেই বড়, অভক্তহীন ছাড়। কৃষ্ণ ভজনে নেই কোনো জাতি কুলাদির বিচার। একজন কৃষ্ণ ভজন করতে পারে, একজন মুচির ছেলে, মেথরের ছেলে, সেও কৃষ্ণ ভজন করতে পারে। যে ভজন করে, যে ভজে সেই বড়। আমি মালা তিলক ধারণ করলাম বলে আমি বড় হলাম না, আমি এই আসনে বসেছি বলে আমি বড় হলাম না, আমি মুখস্থ করেও বলছি আমি বড় নয়, যে ভজন করে সেই বড়, যে ভক্ত হয় সেই বড়। যে কোন কুলে আছে এ দিয়ে বিচার হয় না, যে ভজে সেই বড়, অভক্ত হিংসার। যদি ভগবান কৃষ্ণের চরণে ভক্তি যদি না থাকে, সেই একমাত্র হীন, অর্থাৎ নিচু, অর্থাৎ শূদ্র। কৃষ্ণ ভজনে কোনো জাতি কুলাদির বিচার থাকে না। সুতরাং আমরা বিচার করি, আমরা একটা মেয়ে বিয়ে দিতে গেলে ও নিচু জাত, ওর ঘরে মেয়ে দেওয়া যাবে না, নাকি এটা বলি তো? ও কোন কাজটাকে বিচার করে থাকি। আর একটা ব্রাহ্মণ ঘরে মেয়ে দিয়ে দেখবেন তারা কাওড়ার থেকেও খারাপ, মুচির থেকেও অধম ব্যবহার আছে না? গিয়ে দেখবেন, আমি অনেক বাড়ি গেছি তাই জানি, গিয়ে দেখছি ব্রাহ্মণ বাড়ি মুরগি পোষা, ছাগল পোষা, কত কি পোষা রয়েছে। তার মানে কি বোঝায়? মেলচ্ছ থেকেও অধম। তাহলে ওটা দিয়ে বিচার করা যায় না। আমাদের শুধু একটা মাত্র ধর্ম হবে সনাতন ধর্ম। যে যে কুলে থাকি না কেন আমরা সবাই সনাতনী, যে যে ধর্মে থাকি না কেন আমরা সকলেই সনাতনী। সকলকে ডেকে নিয়ে ধর্মের জায়গায় সবাই এসে এক হয়ে আমাদেরকে লড়াই করতে।